রোগ বিমারিতে ধৈর্য ধারণ করলে ছয়টা উপকার। কয়টা? ছয়টা। এক নাম্বার, তাকফিরুজ যুনুবি ওয়াস সাইয়্যাত, আপনার গুনাহ প্রচুর পরিমাণ মাফ করে দেওয়া হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযা হাত্তা শাওকাতিল্লাতী ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহর নবী বলেন, কোন মুসলমানের যখন কোন দুঃখ কষ্ট রোগ বিমারি আক্রান্ত হয়, ওয়ালা হাম্মিন, মুসলমান যখন পেরেশানির মধ্যে লিপ্ত হয়, ওয়ালা হুজনিন, কষ্টে দুঃখের মধ্যে লিপ্ত হয়, ওয়ালা আযা, যে কোনো কষ্টের মধ্যে যদি মুসলমান লিপ্ত হয়, হাত্তা শাওকাতিল্লাতি ইউশাকুহা, রাস্তা দিয়ে হাঁটার সময় মুসলমানের পায়ের মধ্যে যদি কাঁটা বিঁধে যায়, আল্লাহর নবী বলেন ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রচুর পরিমাণ গুনাহ মাফ করে দেয়। আল্লাহর নবী বলেন, দুঃখ কষ্ট এমনকি কাঁটা পর্যন্ত শরীরের মধ্যে যদি বিধ্বস্ত হয়, সাথে সাথে আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেয়। দুই নাম্বার উপকার, কিতাবাতুল হাসানাত ওয়া রাফউদ দারাজাত, রোগ বিমারিতে ধৈর্য ধারণ করলে আপনার মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পেয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদা ইযা সাবাকাত লাহু মানজিলাতুম মিনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোন বান্দার জন্য যখন একটা মর্যাদা নির্ধারণ করা হয়, আপনি আব্দুর রহমান, আপনার জন্য একটা মর্যাদা সাব্যস্ত হয়েছে, লাম ইয়াবলুগহা বিআমালিহি, যেই মর্যাদায় আপনি আমলের মাধ্যমে যাইতে পারেন না, আল্লাহ চায় আপনাকে ওই মর্যাদায় নিতে, কিন্তু আপনি এমন আমল করেন না যে আমল ওই মর্যাদায় নেয়। আবার বলছি, আপনার জন্য আল্লাহ মর্যাদা নির্ধারণ করেন, কিন্তু আপনার আমল ওই মর্যাদায় আপনাকে নেয় না। এবার আল্লাহ দেখেন, আমার বান্দাকে আমি এই মর্যাদায় দিতে চাই, কিন্তু বান্দা তো আমলের মাধ্যমে মর্যাদায় যেতে পারে না। আল্লাহ নবী বলেন, ইবতালাহুল্লাহু ফি জাসাদিহি আও ফি মালিহি আও ফি ওয়ালাদিহি, আল্লাহ তখন তার শরীরের মধ্যে অথবা মালের মধ্যে অথবা সন্তানের মধ্যে আল্লাহ তাকে পরীক্ষা নেয়।
এক নাম্বার শরীরের পরীক্ষা। আল্লাহ চায় বান্দা ওই মর্যাদায় যায়, কিন্তু আমল করে না। শরীরে পরীক্ষা দিয়ে দেয়, শরীরের মধ্যে না দিলে মালের মধ্যে পরীক্ষা দেয়, মালের মধ্যে না দিলে সন্তানের মধ্যে পরীক্ষা দেয়, শরীরের মধ্যে রোগ বিমারি দিয়ে দেয়, অথবা মাল সম্পদ আল্লাহ কমায় দেয়, অথবা সন্তান আল্লাহ নিয়ে যায়। আল্লাহর নবী বলেন সুম্মা সাব্বারাহু আলা যালিক, এই তিনটার একটা রোগ যদি বান্দার হয়, শরীরে সমস্যা, দুই নাম্বার মালের সমস্যা, তিন নাম্বার সন্তানের সমস্যা। আল্লাহর নবী কয় আল্লাহ এই তিন ব্যাপারে ওই বান্দাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেয়। বান্দাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে কেন? কারণ আল্লাহ বান্দাকে একটা মর্যাদায় উঠাইতে চায়, আমলে যাইতে পারে না, শরীরে রোগ দেয়, অথবা মাল কমায় দেয়, অথবা সন্তান ছিনায় নেয়। আল্লাহর নবী কয় আল্লাহ তোমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয় কেন? কারণ তোমাকে ওই মর্যাদায় আল্লাহ নিতে চায়। নবীজি বলেন হাত্তা ইউবাল্লিগাহুল মানজিলাতাল্লাতী সাবাকাত লাহু, এই ধৈর্য ধারণ করতে করতে এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মর্যাদায় আল্লাহ বান্দাকে পৌঁছায় দেয়। দেখছেন, মর্যাদা নির্ধারণ, কিন্তু আমল খারাপ, আমলে যাইতে পারি না, শরীরের রোগ দেয় আল্লাহ। এরপরে সুম্মা সাব্বারাহু আলা যালিক, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেয়। ধৈর্য ধরো, ধৈর্য আল্লাহই ধরায়, রোগ দিয়া আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দিয়া ওই মর্যাদায় আল্লাহ পৌঁছায় দেয়। ধৈর্য ধারণ করার দ্বিতীয় ফায়দা রোগ বিমারিতে। তিন নাম্বার সাবাবুন ফি দুখুলিল জান্নাহ, রোগ বিমারি ধৈর্য ধারণ করার তৃতীয় ফায়দা জান্নাতে যাওয়ার কারণ হয়। আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে ইয়াউদ্দু আহলুল আফিয়াতি হিনা ইউতা আহলুল বালাই আস-সাওয়াব। যে লোকটা দুনিয়ার মধ্যে জ্বর হয়েছে, কানের ব্যথা, নাকের ব্যথা, শরীরের ব্যথা, পেটের ব্যথা, সব সময় শরীরের মধ্যে একটা না একটা রোগ বিমারি লেগে থাকে, এই বান্দাগুলাকে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সওয়াব দান করবেন, ইয়াউদ্দু আহলুল আফিয়া, আমরা যারা সুস্থ ছিলাম আমরা কিয়ামতের ময়দানে কামনা করব, ওই মানুষগুলার সওয়াব দেখার পর আমরা কামনা করব, লাউ আন্না জুলুদাহুম কুররিজাত বিল মাকারিজ, আহারে আমার চামড়া যদি কেচি দিয়া কাটা হতো, আর যদি আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার সুযোগ দিয়ে দিতেন দুনিয়ার মধ্যে, আজকে কিয়ামতের ময়দানে তাদের মতো আমরাও সওয়াব পেয়ে যাইতাম। হ্যাঁ, সুস্থ মানুষরা বলবে লাউ আন্না জুলুদাহুম কুররিদাত বিল মাকারিজ, যদি শরীরের চামড়াগুলা কেচি দিয়া ছুরি দিয়া উঠায় ফেলা হইতো, তো আজকে কিয়ামতের ময়দানে এই সমস্ত রোগাক্রান্ত ব্যক্তিরা যে সওয়াব পেয়েছে আমরাও সেই সওয়াব পেয়ে যাইতাম। এর মানে দুনিয়ার মধ্যে রোগী হওয়ার নিয়ত করেন না, কিন্তু আল্লাহর কাছে সুস্থতা চাওয়া এটাও নেয়ামত। এটা হলো একজন মানুষ অসুস্থ হইলে কিয়ামতের ময়দানে যে তার সওয়াব, নবীজি এই গুরুত্ব বুঝাইতেছেন। 4 নাম্বার, অসুস্থতায় ধৈর্য ধারণ করলে আর নাজাতু মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির নিরাপত্তা নামা আল্লাহ লিখে দেয়। হাদিসের মধ্যে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদা মারিযান, আল্লাহর নবী একটা অসুস্থ মানুষকে দেখতে গেলেন। ও মাহু আবু হুরায়রা, নবীজির সাথে সাহাবা আবু হুরায়রা ছিলেন। ওই অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার পর শরীরের মধ্যে হাত দিয়া দেখে শরীরটা গরম, কি রোগ? জ্বর। নবীজিটাকে ডাক দিয়া বলেন, আবশির, তুমি সুসংবাদ গ্রহণ করো। আবু হুরায়রা কয়, লোকটা জ্বরে মরে। নবী কয়, সুসংবাদ গ্রহণ করো। আল্লাহর নবী কয়, ও আমার সাহাবা, হিয়া নারী, আল্লাহ বলেন এই আগুন হলো আমার আগুন, তোমার শরীরের জ্বরের এই আগুনটা আমি আল্লাহর আগুন। উসাল্লিতুহা আলাইহি, আমি আল্লাহ তোমার শরীরে এই আগুনটা দিছি কেন জানো নি? লিতাকুনা হাযযাহু মিনান নারি ফিল আখিরা, দুনিয়ায় এই আগুন তোমার শরীরে দিলাম, আমি জাহান্নামের আগুন থেকে হেফাজত করলাম। আল্লাহ বলেন দুনিয়ায় আগুন চাপায়া দিলাম, লিতাকুনা হাযযাহু মিনান নারি ফিল আখিরা, জাহান্নামের আগুন যেন তোমার শরীরে স্পর্শ না করে, এই জন্য ওই আগুন আমি আল্লাহ কমায়া দিলাম। এই জন্য দেখবেন বেঈমান যারা, তাদের রোগ বিমারি বেশি হয় না, মুসলমানের রোগ বিমারি হয়। চিন্তার কারণ নাই, আল্লাহ পাক মুসলমানের মর্যাদা বাড়ায়া দেয়। 4 নাম্বার, রোগ বিমারিতে ধৈর্য ধারণের ফায়দা হলো আল্লাহ তাকে জাহান্নাম থেকে হেফাজত করে। 5 নাম্বার, রব্দুল আব্দি ইলাল্লাহ, রোগ বিমারিতে ধৈর্য ধারণ করার 5 নাম্বার ফায়দা, বান্দার সাথে আল্লাহর গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়।